আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। হয়ে গেছে, দিলাম রসুন বাটা, দিলাম জিরা বাটা, লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, একটু পানি দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিলাম চিংড়ি মাছ। মাছ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা আর চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন মূলাটি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে ছেড়ে দিব, ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু নেড়ে ছেড়ে দিব। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে একটু নেড়ে ছেড়ে দিব। তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এখন তুলে নিব। শোল মাছ ভুনা করব। কড়াইতে দিলাম তেল, দেব পেঁয়াজ, দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দেব রসুন বাটা, দেব জিরা বাটা।
দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে ভালোভাবে একটু লেড়ে চেড়ে দিব। একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে চেড়ে দিব। মাছটা কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব, পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে চেড়ে দিব। মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। প্রায় হয়ে গেছে, এখন তুলে নিব। সিম, আলু, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব।
ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা দিব, জিরা বাটা দিব, পানি দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, কাঁচামরিচ দিব, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে কষিয়ে তরকারিগুলো দিয়ে দিব। পানি দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টিয়ে একটু লেড়ে ছেড়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টিয়ে লেড়ে ছেড়ে দিব। এটা প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এটা তুলে নিব। তো এখানে শেষ, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।